গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের সবার ভালোবাসায় কিন্তু ভালোই আছি। তো এখানে দেখতেই পারছো রান্নার প্রিপারেশন চলছে। সকালে উঠে ফার্স্টে পুজো করে নিলাম, আর তারপরে একদম চলে এলাম রান্নাঘরে। অবশ্য দিদি আছে বলে দিদি বেশিরভাগ করে, আমি জাস্ট একটু হেল্পার, মানে ও রান্নাটা মেন কুক হচ্ছে ও, আমি হচ্ছি হেল্প করে দিই ওকে। তো আজকে এখানে হবে, এখানে গুনগুনের জন্য বসানো বসানো হয়েছে আপেল সেদ্ধ, আর হবে উচ্ছে ভাজা বা করলা ভাজা, সঙ্গে থাকবে ডাল, যেটা টমেটো আর মুসুর ডাল হবে, টমেটো দিয়ে আর ধনেপাতা দিয়ে। অনেকদিন থেকে খাওয়ার ইচ্ছে ছিল, অনেকের ব্লগেই দেখি। তো আমাদের না অ্যাকচুয়ালি ডালটা একটু খাওয়াটা কমই হয়, তো তাই জন্য ভাবলাম আজকে ডালটা করা হোক এইভাবে। আর এখানে দেখো কড়কড়া করে ভেজে নিচ্ছি, এটা আমি ভেজেছি অবশ্য উচ্ছে ভাজাটা। গরমের দিনে কিন্তু এরকম উচ্ছে ভাজা খাওয়া খুবই ভালো, তবে ভাজার থেকে আমি বলবো যে সেদ্ধটাই বেশি উপকারী, কারণ যখনই আমরা কোনো কিছু ফ্রাই করে নিই তেলের মধ্যে, তখন কিন্তু তার গুণাগুণ সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। সেটা শুধু টেস্ট হিসেবেই খাওয়া যায়, কিন্তু তাতে কোনো উপকার হয় না সেভাবে। তো যাই হোক, কিন্তু কিছু করার নেই, কারণ ভাজা ছাড়া অনেকেই খেতে চায় না, আমাদের বাড়িতে ভাজাটাই সবাই খায়। আর এখানে দেখো ডালের মধ্যে টমেটো দেওয়া হয়ে গেছে, শুধু এখন ধনেপাতা দিতে বাকি আছে। তো এখানে একদিকে বসানো হয়ে গেছে ডাল, আর একদিকে করা হচ্ছে উচ্ছে ভাজা। আর এই দেখো বেশি করে ধনেপাতা বের করে রেখেছি, এটা দিয়ে হবে আজকে চাটনি। কিছু ধনেপাতা দেওয়া হবে ডালের মধ্যে, আর যে দেখতে পাচ্ছ যে বড় বড় করে কেটে রেখেছি, ওটা দিয়ে করা হবে চাটনি। অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল ধনেপাতা চাটনি খাবো আর কি, সেটা করা হবে তেঁতুল দিয়ে। মানে এর আগে যখন আমাদের বাড়িতে একটা চিকু গাছ ছিল, টক ফলের গাছ আর কি, তখন আমরা না ওই টক ফলটা দিয়েই করতাম ধনেপাতা চাটনিগুলো, খেতে ভালো লাগতো কিন্তু বেশ। তো বাড়িতে যেহেতু অল্প তেঁতুল ছিল, তো তেঁতুলটা দিয়েই করা হবে। আর সঙ্গে আছে এখানটায় আলু আর বিনস ভাজা। প্রথমে যে দেখলে কেটে রেখেছি ওই আলু আর বিনস ভাজা, যেটা দিদি সমস্ত কিছু জোগাড় টোগাড় কেটে কুটে রেখেছিল, ওই বেসিক্যালি রান্না করে। দিদি এলে পরে দিদি বেশি রান্না করে, আমি জাস্ট ওকে হেল্পটাই করি আর কি। আর এখানে দেখো ভাজাটা হচ্ছে, আমাদের কিন্তু এই বিনস ভাজা খুব ভালো লাগে, আর এটা খাওয়াটাও ভালো। আর বিনস তো নর্মালি কেউ আর এমনি খেতে পারবে না, সিদ্ধ করেও খায় অনেকে, তবে আমরা তো সিদ্ধ করে খাই না, বাঙালিরা তো একটুখানি রসিয়ে কষিয়ে খেতেই ভালোবাসে, তো তার জন্য কিন্তু বিনসটা ভাজা করেই খেতে হবে। আর এখানে যে করলা দেখতে পাচ্ছ, জানি না এখান থেকে কতটুকু করলা আমাদের পেটে পড়বে, কারণ গুনগুন হচ্ছে করলা প্রেমী, এত ভালোবাসে খেতে। এখান থেকে ও যদি দেখে যে করলা হয়েছে, ব্যাস ও একটু দাও একটু দাও করতে করতে একদমই খেয়ে নিবে, হয়তো অল্প কয়টা পড়ে থাকবে। তো যাই হোক, সেটাও দেখাবো ফাইনালি আমাদের মানে আমাদের কপালে কতটুকু জুটবে দেখা যাবে সেটা পরে।
তো দেখো এখানে ভাজা বসিয়ে দিয়েছে, আর গুনগুনকে মাছ দেওয়া হবে। আজকে কিন্তু সিম্পল খাবার একদম। আর এখানে গুনগুনের মাছ ভাজা হচ্ছে, আর আমাদের তো আলু আর বিনস দিয়ে ভাজা, আর সঙ্গে আছে উচ্ছে ভাজা। আর গুনগুন কিন্তু মানে উচ্ছেটা না এমনি খায়, ও ভাত দিয়ে মেখে খেতে পারে না, তার জন্য ওকে এমনি দিয়ে দিই, ও বসে বসে এমনি খায় এটা, ও ওটাই পছন্দ করে খেতে। তো দেখো এদিককার কিন্তু আমাদের রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট, একটুখানি জাস্ট হালকা একটু ভাজা ভাজা করা হলে হয়ে যাবে। আর চাটনিটা পিসবে মা, কারণ আমার হাতটা একটুখানি মানে কেটে গেছে, তো তার জন্য চাটনিটা আমি পিসবো না, যেহেতু লঙ্কা দিয়ে পেশা হবে, তো সেটা মাই পিসবে। তো দিদি গেছে এখন গুনগুনকে স্নান করাতে, তো স্নান টানগুলো হয়ে গেলে পরে দিদি একটু খাওয়া দাওয়া করাবে ওকে, না একটু টাইমলি আমরা খাওয়াই। আর আমাদের এখন যেহেতু প্রতিদিন স্নান করাচ্ছি কেন, ওকে গরম তো পড়েই গেছে, শীতকালেও কিন্তু ওকে প্রায় চেষ্টা করতাম রোজই স্নান করানোর, মাঝখানে হয়তো একদিন দুদিন গ্যাপ দিতাম, কিন্তু এখন গরমকালে ওকে প্রতিদিন স্নান করাতে হয়, কারণ ও প্রচুর ঘামে। মানে আমরা যখন ঠান্ডার মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি, ও কিন্তু পুরো ঘেমে থাকে। ওর এমনি ছোটো থেকে একটু ঘামটা বেশি, তো তার জন্য ওকে প্রত্যেক দিন স্নান করানো হয়। আর স্নানটা একটু তাড়াতাড়ি করিয়ে দিই, মানে বেশি বেলা করে না, যাতে ঠান্ডা না লাগে। তো দিন সকাল স্নান টান করানো হয়ে গেছে ওকে। তো এখন এদিককার আমি শুধু এখন করবো, জোগাড় করে দিচ্ছি মাকে, চাটনিটা করবে যে, তো তার জন্যেই। আর একটুখানি স্যালাড কাটবো, শশা রয়েছে বাড়িতে, তো সেই শশাটাই খাওয়া হচ্ছে না, মানে এনে রাখা হয়েছে কিন্তু খাওয়া আর হচ্ছে না, দেখো অমনি পড়ে আছে। তো এই শশাটাই আজকে খাওয়া হবে। এমনিতে এই না শশাটা খুব কম খাওয়া হয়, কারণ প্রত্যেকেই না কম বেশি একটু সর্দি সর্দি লেগে আছে। আমার বাড়িতে মায়ের গুনগুনো মাঝে হ্যাঁচি দিলে এক দুইবার, তো তার জন্য কিন্তু না এই মানে বেশি খাওয়া হয় না শশাটা, শশা খেলে ঠান্ডা লেগে যায় আমাদের। তো এটা আছে কাটা হবে একটাই। তো যাই হোক, ভাত দিয়ে তো খাবো না, এমনি হয়তো একটু খেলাম এখন লবণ ছিটিয়ে। আমার মানে ভাতের থেকেও না এমনি লবণ ছড়িয়ে খেতেই বেশি ভালো লাগে। আর এখানে মটরশুঁটিগুলো আনা হয়েছিল, তো এখান থেকে কিছু মটরশুঁটি আমি অল্প অল্প করে না ছিলে রাখবো, তাহলে হয় কি মানে ভালো থাকে। এমনি এখানে রেখে দিলে কিন্তু হয়তো শুকিয়ে যাবে, তার জন্য এক খেপে না ছিলে আমি অল্প অল্প করে ছিলে নিচ্ছি। তো এই পর্যন্ত যে সকল বন্ধুরা এখনও আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছো, অবশ্যই যারা এখনও দেখছো তারাও অবশ্যই চলে এসেছো হয়তো আমার ভিডিওর মধ্যেই। তো যাই হোক, তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার পরিবারের সদস্য হয়ে ওঠোনি, তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ আমার পরিবারে চলে এসো, সময় মতন তোমাদের পরিবারও আমি চলে যাব। তো এই দেখো মা চলে এসেছে এখন। এই যে তেঁতুলটা এরকম একটু ভিজিয়ে রেখেছিলাম, অল্প করে দিচ্ছি কারণ কেমন না কেমন লাগবে, বেশি টক হয়ে গেলেও ভালো লাগবে না, তার জন্য অল্প কয়টা তেঁতুল দিয়েছি। এভাবে একটুখানি ভিজিয়ে রাখার পরে না হালকা করে বিচি বীজটা ছাড়িয়ে নিচ্ছি, আর যে খোলসটা যে থাকবে আর কি সেটাই পিষে দিবে মা। তো যাই হোক দেখো এখানে মা সেটাই করছে। আর একটু আগের থেকে আমি ধনেপাতাটা ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, তাহলে হয় কি বলতো শুকনো শুকনোই হয়। আর এখানে ভাজিটাও কিন্তু অলমোস্ট হয়েই গেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো এই ভাজিটা দিয়ে কিন্তু রুটি, পরোটা, লুচি খেতে বেশি ভালো লাগে।
আর এই চাটনির মধ্যে কিন্তু পরে আমি রসুন দিয়েছিলাম, সেটা আর বলা হয়নি। আর একটা রেসিপি করা হয়েছে, সেটাও আর তোমার সাথে শেয়ার করা হয়নি, পরে করা হয়েছিল, সেটা হচ্ছে বিট ভাজা। এটা দিদি করেছে একদম লাস্টে, কারণ বিটগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো দিদি বলে একটু ভাজা করে নিই। তো চলো ওভারঅল মেনুটা তোমার সাথে শেয়ার করি। এখানে রয়েছে ভাত, আর দু জায়গায় ভাত দেখছো, কারণ কালকে রাতের ভাজে ভাতটা ছিল, সেটা একটা ছোটো জায়গায় রেখে গরম করে নিয়েছি ওটাও, আর তাই নষ্ট করতে ইচ্ছা করে না ভাত। আর এখানে দেখো এটা ডালটা করেছি, সেই ডালটা, বিট ভাজাটা, এখানে ভাজিটা, এই দেখো করলা, গুনগুন সমস্ত কিছু খেয়ে নিয়েছে করলাগুলো সব। তারপরে এই এইটুকুই বেঁচে আছে, তো এখান থেকে আমরা তিনজনই খাবো আজকে। আমরা কি করলাম মেনুটা পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো এখন রাখছি, একবারে তোমাদের সাথে বিকেলে কথা বলছি, কেমন? তো চলে এলাম একবারে বিকেলেই। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে সেরকম কোনো কিছু শ্যুট করা হয়নি, কারণ খাওয়া দাওয়ার পর না শরীরটাও ভালো লাগছে না, একটু শুয়েছিলাম। আর এমনিতেই রেস্ট তো হয় না, কারণ সবার ভিডিও দেখা, নিজের ভিডিও এডিট করা, এই সমস্ত কিন্তু একটা বিশাল বড় কাজ, তো তার জন্য ওগুলো নিয়ে থাকতে হয়। বাট আজকে একটু চাপটা কম ছিল, তো বিকেলে একটু ঘুমিয়েছিলাম দুপুরে আর কি। আর এখানে দেখো আমি আর দিদি চলে এলাম, আর আজকে রাতের ডিনারে খাচ্ছি চিড়ার পোলাও। তো যাই হোক, অনেকদিন পরে চিড়ার পোলাওটা দেখছো হয়তো তোমরা। আর গুনগুন বিকেলে খাবে ডিম সিদ্ধ, তো তার জন্য ডিম সিদ্ধ করে রাখা হচ্ছে। আর চিড়ার পোলাওটা এখনই খাচ্ছি না অবশ্য, করে রেখে দেবো, একটু পরে খাবো, আগে গুনগুন করে খাইয়ে নেবো। তা মানে ডিম সিদ্ধ হোক দুধ হোক যেটা খায় আর কি বিকেলে, ওটা খাবে, তারপরে আমরা রাতে ডিনারটা করবো। আর আজকে ডিনারটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ এই সমস্ত খাবারগুলো না বেশিক্ষণ রেখে দিলে ভালো লাগে না, মানে রান্না করার পরে পরে খেলেই কিন্তু ভালো লাগে, নাহলে চিড়াটা হয় কি বলতো একটু শক্ত হয়ে যায়। আর চিড়ার থেকে ভেজিটেবলটা বেশি দিয়েছি, কারণ এমনিতে তো সবজি খাবারটা হয় না সেভাবে, তো তার জন্য কিন্তু এরকম করে চিড়া দিয়ে মানে সবজি দিয়ে যদি খাওয়া হয় তাহলে এটা কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো, মানে এটা কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট, সেটা সকালেও খেতে পারো, চাইলে বিকেলেও খেতে পারো। তো আমরা রাতের ডিনার হিসাবেই খাচ্ছি এটা। তো যাই হোক, এখানে আমি আর দিদি একদম চলে এসেছি রান্নাঘরে, দু বোন মিলে সামলাচ্ছি রান্নাঘর, আর মা এখন গুনগুনকে নিয়ে ওপরে খেলা করছে। তো দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। দেখো দেখতে মনে হচ্ছে না ফ্রাইড রাইসের মতন, আর যে চিড়াটা দিয়ে করেছি না সেই চিড়াটা এতটাই সরু ছিল, মনে হচ্ছে কি যে মানে ভাত দিয়ে করেছি এটা, মনে হচ্ছে না যে চিড়া এটা, মানে এটা কিন্তু পুরোটাই চিড়ার করা হয়েছে পোলাওটা আর কি। আর সামান্য নামানোর আগে অল্প, একদমই অল্প ঘি আর একটু গরম মশলা দিয়েছিলাম, যেটাতে বেশি কিন্তু ভালো লাগছিলো গন্ধটা। আর এই দেখো আমাদের বড় বড় একদম তিন কাপ চা নিয়ে নিয়েছি। আমরা একটু চাটা খেতে একটা আমি খাই, কিন্তু চাটা খেতে ভালো লাগে, তবে কিছুদিন ধরে না গুড় দিয়ে চা খাওয়া হচ্ছে না, চিনিটাই খাওয়া হয়ে যাচ্ছে। আর এরকম একটু বেশি বেশি চা না খেলে না ভালো লাগে না খেতে, একটা হ্যাবিট হয়ে গেছে একটা। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি খাবার। তো যাই হোক, ওভারঅল এটাই ছিল আজকে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কি কি করলাম না করলাম সেটাই শেয়ার করলাম। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা করছি। ততক্ষণ জন্য টাটা, বাই বাই। আর যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদের সাথে আমি খুব তাড়াতাড়ি আবার তাদের পরিবারে চলে যাচ্ছি। বাই।